আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বেক মাস্টারে। এখানে আসলে কিন্তু আপনারা বেকিং, কুকিং এর যাবতীয় সরঞ্জাম থেকে শুরু করে কেক বেকিং এর এ টু জেড যাবতীয় যা লাগে, কেক বানানো, cake decoration, cake packaging, cake send করবেন, প্যাকেট লাগবে, সবকিছু ব্যাগ থেকে শুরু করে সবকিছু আছে। আর বর্তমান সময়ে ক্যান্ডেল মেকিং এর যা যা লাগে সবকিছু কিন্তু আপনারা ক্যান্ডেলের অনেক সুন্দর সুন্দর মোল্ড পাবেন, সাবানের মোল্ড পাবেন, তাছাড়াও কিন্তু চকলেট মোল্ড আছে এখানে, তাছাড়াও কিন্তু বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চকলেট এবং হচ্ছে সাবান মোল্ড, এই যে বড় বড় কেক বা জেলো করার জন্য আপনারা এই মোল্ড গুলো পাবেন। এবং আপনারা যদি চান যে আপনারা আইসক্রিম করবেন, আইসক্রিম করার জন্য কিন্তু এই মোল্ডটা আপনারা নিতে পারবেন। আমি দুইটা নিয়ে নিয়েছি এই এই শপ থেকে। এছাড়াও মেজারমেন্ট কাপ সেট থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। তো আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়ার নামটা শুনে আমরা ভিডিওটা শুরু করব।
জি, আমি জয়, আশা করি সবাই ভালো আছেন দর্শকরা।
জয়। আচ্ছা ভাইয়া, আজকে কি দেখাবা
তো আজকে আজকে দেখাবো বেকিং। আমাদের দোকানটা হচ্ছে বেকিং রিলেটেড।
মূলত? হ্যাঁ,
জি, সাথে আজকে একটু চাইনিজ আইটেম দেখাবো। রান্না, জি জি জি, রান্না করতে, চাইনিজ রান্না করতে যেসব জিনিস লাগে ওইসব জিনিসগুলো দেখাবো।
চাইনিজ রান্না করতে যা লাগে, বা আমরা রেস্টুরেন্টে মুখরোচক যে খাবারগুলো খাই সেগুলো বানাইতে যা যা লাগে ওগুলো আজকে দেখাই দিব।
জি জি
এগুলো যদি বাসায় কেনা থাকে আপনারা চাইনিজে যাইতে হবে না, এগুলো একটু একটু করে দিয়ে রান্না করে নেবেন, দেখবেন ইয়াম্মি হয়ে যাবে।
হ্যাঁ জি।
ওকে, তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
প্রথমে আমরা এই যে শুরু করতেছি, এই যে রাগুর পিৎজা সস।
রাগু, রাগু যে পিৎজা পিৎজা সসটা সেটা একদম রেডি।
জি
জাস্ট আপনারা পিৎজা ব্রেডটা বানাবেন, এটা উপর দিয়ে দিয়ে আপনাদের যা মন চায় টপিং দিয়ে চিজ দিয়ে ঢেকে ওভেনে ঢুকাই দিবেন, ব্যাস হয়ে যাবে।
জি জি জি, আমাদের কাছে কিন্তু পিৎজা মোল্ডটাও আছে, ঠিক আছে? এই যে পিৎজা প্যান যেটাকে বলে, জি, ট্রে, ট্রে প্যান বলে।
ট্রে, পিৎজা ট্রে, কাঠের কাঠের গুলো নাই?
না, কাঠের গুলা নাই। এটা আপনার এখানে ছয় ইঞ্চি থেকে শুরু করে আছে আমাদের বারো ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা,
ছয় ইঞ্চি ষাট টাকা, সাত ইঞ্চি সত্তর টাকা, এরকম করে ইঞ্চি প্রতি দাম।
বড়টা কত? সবচেয়ে বড় বারো ইঞ্চিটা।
বারো ইঞ্চি একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, এরপর কি আছে?
তারপরে আছে এই যে দেখেন উমামির বারবিকিউ সস.
উমামির বারবিকিউ সস।
বারবিকিউ সস, বারবিকিউ করতে এই সসটা দিবেন, অসাধারণ স্বাদ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে উমামির সুইট চিলি সস।
এটা যেই মজা চিকেন ফ্রাই দিয়ে খাইতে দুর্দান্ত লাগে।
জি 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 জি, দুর্দান্ত লাগে। ওই যে সিপিতে কিন্তু হ্যাঁ এইটাই দেয়, অনেক মজা হয় কিন্তু।
সেটাই সিপিতে এটাই দেয়, এটাই দেয়, মজা হয় কিন্তু। আর এখানে কিন্তু আছে আপনাদের জন্য ব্ল্যাক অলিভ।
জি, তারপরে হচ্ছে ব্ল্যাক অলিভ, সাথে গ্রিন অলিভও আছে, যার যেটা লাগে।
ব্ল্যাক অলিভের এগুলো দামগুলো একটু বলে দাও ভাইয়া।
জি জি জি, আমি বলতেছি এই যে সসটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
রাগু সস যেটা, umami barbecue sauce হচ্ছে দুশো চল্লিশ করে,
জি জি, তারপর বারবিকিউ sauce, sweet chilli sauce হচ্ছে দুইশো চল্লিশ করে। জি, তারপরে এই যে এটা হচ্ছে আপনার একশো আশি টাকা করে, সরি সরি দুইশো আশি টাকা করে।
একশো আশি টাকা। আর ব্ল্যাকটা কত? দুশো আশি টাকা করে।
জি, দুইশো আশি টাকা করে।
আমি বলি এত কম কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভুল বলছি, দুইশো আশি করে, ঠিক আছে?
এটাও এটাও নিলে সিঙ্গেল দুশো আশি, এটাও নিলে সিঙ্গেল দুশো আশি।
যেটাই নেন দুইশো আশি করে। হ্যাঁ, দুইশো আশি।
এরপরে হচ্ছে আমাদের এখানে ফিশ সস।
এরপরে ফিশ সস, এই এই যে আপনার চাইনিজ বা কন্টিনেন্টাল রান্নায় যে আপনার যেটা লাগেই, হ্যাঁ, চাউমিন তো ফিশ সসটা দেয়।
ফিশ সসটা লাগেই, চাউমিনেও কিন্তু ওরা ফিশ সসটা দেয়।
আপনার ফিশ রান্না করবেন, চাউমিন রান্না করবেন, এক হয় না।
দেখবেন আমরা রান্না করি আর ওরা রান্না করে আকাশ পাতাল পার্থক্য হয়, কারণ ওরা অনেক কিছু দেয়।
জি জি, অনেক কিছু দেয়, সয়া সস, এই যে সয়া সস দেয়, ফিশ সস দেয়।
কিকো ম্যানের সয়া সসটাই বেশিরভাগ রেস্টুরেন্টে শেফরা ইউজ করে।
জি,
এটার প্রাইসটা বলে দিচ্ছি একশো আশি টাকা।
ইউজ করে মাত্র একশো আশি টাকা। জি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
এরপরে দুইশো বিশ।
তারপরে এই হচ্ছে আপনার ডানো হেভি ক্রিম, ঠিক আছে, এটার দাম ওঠানামা করে, এখন একশো সত্তর টাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো আজকে এই যে ভ্যানিলা পাউডার এমজেএস এর, এই যে ফোস্টার ক্লার্ক যে কোম্পানি, ওরাই ওদের আরেকটা সাব ব্র্যান্ড হচ্ছে এমজেএস।
সাব ব্র্যান্ড, ওটা মাদার ব্র্যান্ড, এটা সাব ব্র্যান্ড।
জি জি জি, এটা বডি রেট হচ্ছে একশো নব্বই, আমরা একশো আশি টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এই যে আপনার হচ্ছে syrup, chocolate syrup, strawberry syrup. আপনি বাসায় স্মুদি বানান, মিল্কশেক বানান, কফি বানান, কোল্ড কফি বানান, এগুলা লাগবে, ঠিক আছে।
দাম বলো।
এগুলা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
মাঝখান দিয়ে এগুলো মার্কেট আউট হয়ে গেছিল, এখন আবার আসছে
জি, এগুলা এটা কিন্তু আমরা পাইকারি রেটে দিচ্ছি, এগুলোর দাম কিন্তু আরো বেশি, খুচরা রেট আরো বেশি। আমরা সাড়ে তিনশো টাকা, এক পিস নেন তাও সাড়ে তিনশো, সমস্যা নেই।
সাড়ে তিনশো।
জি, তারপরে আমরা দেখাচ্ছি আজকে, হ্যাঁ রেডম্যানের কালার দেখাবো।
আচ্ছা, এরপর কি দেখাবো? রেডম্যানের কালার
এই যে দেখেন আমাদের কাছে,
একশো গ্রামের কন্টেনারও আছে, আবার হচ্ছে পুরো বোতল যদি নিতে চান, যারা প্রফেশনাল প্রো লেভেলের যারা শেফ তারা নিতে পারবে।
জি প্রফেশনাল, জি বেকারি টেকারির ওরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো একশো গ্রাম আপনার একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, একশো গ্রাম একশো টাকা।
জি, তারপরটা পুরা বোতল নিলে ওই হিসাব করে আমরা দিব, আমাদের মেসেজ দিবেন।
আর পুরো বোতল নিলে কত পড়তেছে? আচ্ছা, অসুবিধা নেই।
জি, তারপর আছে ট্রান্সের কালার, ট্রান্সের যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখাই দেন, ট্রান্সের সবগুলো কালার আমাদের কাছে আছে। ট্রান্সের কালার আপনি নিতে পারবেন একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা করে। তারপরে জি, তারপরে দিচ্ছি বাটার, এই যে আনসল্টেড বাটার, এটা কিন্তু রান্নায় ইউজ হবে, চাইনিজ বানাবেন বা যে কোনো ইয়েতে রান্নাতে ইউজ হবে, আবার কেকের কেকেও ইউজ হবে।
বাটার
এটা কিন্তু পাউরুটি দিয়ে খাওয়ার বাটারটা না, ওটা হচ্ছে সল্টেড বা সুইটেড যেটা।
না না, সুইট এন্ড বাটার, হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু আবার আনসল্টেড, এটার কাজ আলাদা।
জি, এটা হচ্ছে আনসল্টেড। জি, এটা রান্নার কাজে বেটার, কাজ আলাদা। জি, এটা হচ্ছে কেজি সাড়ে তিনশো, এই এক টাবে হাফ কেজি করে আছে একশো আশি টাকা। যদি এক টাব নিতে চান এক কেজি নিতে পারবেন।
কেউ এক কেজি চাইলে এক কেজিও নিতে পারবেন, সমস্যা নাই।
এরপর দেখাবো আপু কোকো পাউডার। কোকো পাউডারে এখন অনেক কমপ্লেন আসে যে আপু বালি হয়, বালি কিচকিচ করে।
কিচ কিচ করে ভাইয়া, আমি তো লাস্ট বার নিয়ে একদম ক্যাডবেরিটা একদম বোকা হয়ে গেছি, যে সবাই বলতেছে ভাবি কেক তো অনেক মজা হয়েছে কিন্তু কিচ কিচ করে কেন?
জি, বোকা হয়ে গেছেন।
আমি বলছি কি চিনি, লাস্টে একটু চিনি দিছি, কিছু তো একটা বলতে হবে, নাহলে তো আমার এত কষ্ট সব পানিতে যাবে।
জি জি, যে ওই ওই পুরা এত কষ্ট করে কেক বানানোর পরে ওই ওইটার জন্য কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যায়।
কিচ কিচের ভাবটার জন্য পুরো স্বাদটাই শেষ। আচ্ছা,
এই যে এই কোকো পাউডারটা এসএমবির মালয়েশিয়ান কোকো পাউডার, এটা বালি হবে না, গ্যারান্টি করা।
এটা কিচকিচ করবে না। আচ্ছা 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 আচ্ছা, এটা কত ভাইয়া মাল্টিপ্যাকের?
বালি হলে আমি টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে, এটা গ্যারান্টি করা। এটার হ্যাঁ দেখাচ্ছি, আগে এটার দাম বলে দিই। এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা, যদি একশো গ্রাম নেন আমরা একশো সত্তর রাখবো।
আচ্ছা,
আর এটার যারা একটু বড় নিতে চাচ্ছেন হাফ কেজি হয়, এটার একশো, জি জি হ্যাঁ হ্যাঁ, বা বাসায়ও একটু বেশি ইউজ করা হয় যাদের, এই যে হাফ কেজিটা আছে, হাফ কেজিটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মানে যারা প্রফেশনাল সারাদিন কেক বেক করতেছেন, সেল করতেছেন তাদের জন্য। আচ্ছা,
তারপরে এই যে দেখাবো সুগার বল। এর আগে আমাদের সুগার বলের কালেকশনটা একটু দেখায় দেন। আমাদের অনেক অনেক সুগার বল আছে, এগুলো পঞ্চাশ গ্রাম করে, পঞ্চাশ গ্রাম করে একশো টাকা, গোল্ডেন আর সিলভারটা বাদে, ঠিক আছে।
এগুলো একশো গ্রাম করে, পঞ্চাশ গ্রাম করে। আচ্ছা, ইমালশন কালার, তারপর হচ্ছে সব ধরনের ডেকোরেশনের যে সুইট বল গুলো আছে, সুগার বল আছে, সব।
গোল্ডেন আর সিলভার হচ্ছে হুম সুগার বল, এগুলো এগুলো পেয়ে যাবেন।
এটা নিলে লাভবান হবেন।
জি, এটা এটার জন্যই ওগুলো আগে দেখাইছি। ওটা হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম একশো করে, গোল্ডেন সিলভার ছাড়া আর কি, অন্যগুলা গোল্ডেন সিলভার হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এখানে পঞ্চাশ গ্রাম করে আপনার ছয়টা ক্যাটাগরি আছে, ঠিক আছে?
আচ্ছা,
পঞ্চাশ গ্রাম করে আপনার ছয়টা ক্যাটাগরি আছে, দাম আসে ওই হিসাবে কত, ছয়শো টাকা, একশো করে ছয়শো, কিন্তু এটা পাবেন মাত্র চারশো বিশ টাকায়।
কিন্তু এটা চারশো বিশ টাকা, তাহলে তো অনেক লাভ।
জি, অনেক সেভ, এটা কোম্পানি দিছে আপনাদের সেভের জন্য।
আপনি একটা আইসক্রিম বানাইছেন, উপর দিয়ে একটু দিয়ে দেন না, খুব সুন্দর হবে, অনেক সুন্দর।
জি জি, আর এটার পটটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা ইয়ে করলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে করে ঘুরায় ঘুরায় আপনি ঢালতে পারবেন, এভাবে করে ঢালতে পারবেন, ঠিক আছে?
এটা পরে আবার আপনি মশলার পট হিসেবে ব্যবহার করতে পারবেন, মশলা পট হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা,
তারপরে দেখ ট্রান্সের কালার তো দেখাইছি, এবার দেখাবো
আমেরিকান আমেরিকান বারবিকিউ সসটা দেখাইছি ভাইয়া?
আমেরিকান গার্ডেনের বারবিকিউ সস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কত আসবে?
এটা পাঁচশো আশি টাকা, এটা প্রিমিয়াম জিনিস।
পাঁচশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো এই যে বেকেলসের, আমাদের কাছে সব ধরনের বেকেলসের আপনার ইমালশন আছে। ইমালশন জগতে সবচেয়ে ভালো ইমালশন হচ্ছে জি বেকেলসন।
আচ্ছা, এই যে ইমালশন কিন্তু আমরা এভাবেও বিক্রি করি, আবার আস্ত বিক্রি করি।
এখান থেকে আপনি যদি দোকানে আসেন আমাদের, আপনার ডাউট হলে আমরা এখান থেকে ঢেলে দিব একশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আবার এগুলোর মধ্যে কপিও আছে, মানে যেগুলো আপনার এরকম কৌটা করা থাকে, আপনার অনেকে বিক্রি করে আশি টাকা করে, আমাদের কাছে ওইটাও পাবেন কারো যদি মনে হয়। কিন্তু ভাইয়ের একটা রিকোয়েস্ট থাকবে কি, খাওয়ার জিনিস দশ বিশ টাকা বেশি গেলেও ভালো জিনিসটা খাবেন, ভালো জিনিসটা খাওয়ার চেষ্টা করবেন।
ভালো জিনিসটা নেবেন অবশ্যই,
কারণ কি আপনি নিচ্ছেন আপনার বাচ্চাদের জন্য কেক বানাবেন বা যেই সেল করুক অন্যদের বাচ্চারাও খাবে, তো এটা একটু ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন, বেশি কিন্তু না, দশ বিশ টাকা ডিফারেন্স।
ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমরা এগুলো একটু দেখাই, কারণ এগুলো কেক বানানোর বেসিক জিনিস।
জি জি, এটা হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার আছে এসএমবির, ওই যে যেটা কোকো পাউডার দেখাইলাম গ্যারান্টি দেওয়া যেটা।
আচ্ছা, যেমন কর্নফ্লাওয়ার, আগে কিন্তু ফস্টার ক্লার্ক বেশি থাকতো, এখন মনে হয় এসএমবিটাই মার্কেট দখল করে ফেলছে।
জি জি আস্তে ওই ফস্টার ক্লার্কটা আসলে কি বাইরে থেকে আসার কারণে অতিরিক্ত দাম পড়ে যায়, মানে আমাদের তো জানেনই বাংলাদেশে হোম ভ্যাট ট্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের নিজেদের পণ্য। আচ্ছা, এটা এটা প্রাইসটা বলি
এটা হচ্ছে আপনার ছোটটা হচ্ছে আপনার
ভাই, এটা লাগেই, স্যুপ বানাও, মিষ্টি বানাও, যেটাই বানাও না কেন তোমার কর্নফ্লাওয়ার লাগবেই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো চল্লিশ, তো আমরা ডিসকাউন্ট করে একশো বিশ টাকা দিচ্ছি।
একশো বিশ টাকায় দিচ্ছি।
আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট করে দুইশো তিরিশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে।
বেকিং পাউডারটা বলো, দাম বলো, দাম বলে ফেলো।
জি, বেকিং বেকিং পাউডারটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, ঠিক আছে? একশো পঁয়তাল্লিশ দাম, আমরা একশো তিরিশ।
আচ্ছা,
আপনি যেই কোম্পানির কোম্পানির যেই জিনিসগুলাই দেখতেছেন, ঠিক আছে, এখানে অনেক অনেক জিনিস আছে, সবগুলার গায়ে রেট থেকে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আর বেকিং সোডাটা কত? হুম, আচ্ছা আচ্ছা, খাবার সোডাটা দাও, খাবার বেকিং সোডাটা দাও।
আমরা সবসময় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। বেকিং সোডা, এই বেকিং সোডা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা দাম পড়বে।
আচ্ছা, বেকিং সোডা খাবার সোডা কি একই?
হ্যাঁ, বেকিং সোডা খাবার সোডা এক, কিন্তু বেকিং পাউডারটা আলাদা।
খাবার সোডা একই, পাউডারটা আলাদা।
জি জি, আর
অনেক কেকে কিন্তু বেকিং পাউডারও লাগে, বেকিং সোডাও লাগে, আবার অ্যাক্টিভেট করার জন্য সিরকা লাগে।
সোডাও লাগে, সিরকা লাগে। জি, এই যে সিরকা,
একটু সিরকাটা দেখাই দিই। আচ্ছা, সিরকাটার প্রাইসটা বলে দেই।
সিরকা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা তোবাকটা দেখাই দিই।
জি, এই যে তবক আছে বড় ছোট একশো টাকা।
আচ্ছা, একটু দেখাও না সামনে এনে।
তারপরে জি জি, তারপরে আছে ছোটগুলা, মাত্র ষাট টাকা করে। এই যে ছোট, এই যে বড়
তারপর জিলাটিন পাউডার, আগার আগার, তারপর হচ্ছে আমাদের ইস্ট,
ইস্ট আছে, ইস্ট আছে, লুজ আছে, আপনার হচ্ছে প্যাকেটের গুলা আছে, আগার আগার আছে, তারপরে অরিগেনো আছে, বেসিল আছে, যেগুলো আপনার পিৎজাতে লাগবে।
অরিগানো আছে। হ্যাঁ আচ্ছা, প্যাপরিকাও কি আছে তোমার কাছে ভাইয়া?
জি, পাপরিকাও আছে, এখন আপাতত ডিসপ্লেতে নাই আর কি। আর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে বিরিয়ানির আতর, বিরিয়ানির সেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি আছে, একটু দিলে বিরিয়ানির ঘ্রাণটা বেড়ে যাবে।
এক কেজিতে দুই ফোঁটা দিবেন মাত্র, এক কেজিতে দুই ফোঁটা দিবেন, তাও কি রান্নাটা হওয়ার পাঁচ মিনিট আগে অল্প একটু পানির সাথে দুই ফোঁটা মিশিয়ে উপর দিয়ে
এক কেজিতে দুই ফুট, দুই ফোঁটা মিলায় উপর দিয়ে একটু দিতে হবে, গরম পানির ভিতরে দিয়ে দিলে মনে হয় ভালো হবে, নর্মাল পানিতে দিলে হয়ে যাবে।
না, নর্মাল পানিতেই হবে। জাস্ট ছয় ঢাকনা দিয়ে রাখবেন, পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবেন, দেখবেন কি অসাধারণ মন মাতানো সুবাস, আপনি শেফ হয়ে যাবেন।
ঢাকনা দিয়ে। আচ্ছা আচ্ছা, মানে আপনি শেফ হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
এই বাবুর্চিরা এই একটা বোতল এক হান্ডিতে ইউজ করে।
ওরে বাবা, এর জন্য ওনাদের রান্নায় এত মজা লাগে।
জি জি জি।
আচ্ছা
তারপরে <clears throat> আমরা দেখাবো আজকে চকলেট, যেমন চকলেট আছে দেখেন, চকলেট এটা আছে সাড়ে তিনশো টাকা কেজি। তারপরে আছে আপনার লুসান আছে এখন ছয়শো টাকা কেজি। ব্লুবেল আছে আপনার ডার্ক আর হোয়াইটটা পাঁচশো চল্লিশ টাকা, মিল্কটা হচ্ছে এটা মিল্ক, মিল্কটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা কেজি।
আচ্ছা,
জি, তারপরে আজকে এটা তো দেখাইছি না আপু,
না এটা দেখানো হয় নাই, এটা আমরা একটু দেখাই দিই।
এটা দেখাইনি।
এটা খুবই স্পেশাল একটা জিনিস।
এটা একটা ইউনিক জিনিস আসছে, সেটা হচ্ছে আপনার পাইপিং ব্যাগ স্ট্যান্ড, ঠিক আছে? পাইপিং ব্যাগের স্ট্যান্ড, হুম, কালারের কাজ হয়, হ্যাঁ
আমরা যখন কেক বেক করি তখন মিনিমাম তিন চারটা কালারের কাজ হয়। তো যখন তিন চারটা কালারের কাজ হয় সেই ক্ষেত্রে অনেকগুলো থাকে, বেসিক কালার গুলো একটু বেশি বড় টিউব থাকে, সেই টিউব গুলো আমরা এটার মধ্যে রাখলাম, আবার ছোট টিউব গুলো এটার মধ্যে রাখলাম, আবার কেক টেস্টার ধরেন এটার মধ্যে রাখলাম, একটু নজর রাখলাম এগুলোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন। হুম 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 হুম, জি জি জি, সব গোছায় রাখলেন, কিছু দিলে এই যে আপনার তিন চারটা কালারের কাজ হচ্ছে, আপনি সব ম্যাচ হয়ে গেছে, আপনি এখান থেকে সবুজটা লাগতেছে নিয়ে কাজ করে আবার রেখে দিচ্ছেন।
কাজের জিনিসগুলো সব গুছিয়ে নিলেন, নিচে একটা কিছু পলি বা কিছু বিছায় রাখলেন বা একটা প্লেট দিয়ে রাখলেন, যেটা লাগতেছে নিয়ে নিতে নিতেছেন। হ্যাঁ, প্রায় সময় কি করে আমরা একটা বলের মধ্যে নিয়ে নেই, পরে কি করে একটা কালারের মুখে আরেকটা কালার লেগে যায়, কিন্তু এইটা কিন্তু সেটা আর হবে না।
হ্যাঁ, লেগে যায়। জি জি,
একদম প্রফেশনাল যারা তারা কিন্তু এটা একটা নিয়ে নিতে পারেন। আর শুধু প্রফেশনাল কেন, বাসায় আপনারা একটা ডিমের পিঠা বানাইতেছেন বা একটা আপনারা পিঠা টাইপের কিছু বানাইতেছেন পাইপিং ব্যাগের ভিতর ভরে রাখতে কিন্তু অসুবিধা হয়ে যায়, সেক্ষেত্রে এইটা একটা নিয়ে নিলে কিন্তু ভালো।
হুম হুম, রাখতে অসুবিধা,
এটার দামটা কত ভাই?
ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমারই তো একটা নিতে হবে, আমারই তো একটা নিতে হবে।
তারপর তারপরে আজকে দেখাবো, আজকে মোমের মোল্ড দেখাবো।
তিনশো পঞ্চাশ টাকা এটা।
এর আগে আরেকটা জিনিস দেখাইনি,
মোমের মোল্ড মোল্ড একটা আলাদা একটা করি, এটা তো সব বেকিং এর মধ্যে গেছে, খাবারের আইটেম, খাবারের আইটেম একটার মধ্যে থাকে।
সমস্যা নাই, একটাতে দিয়ে দিই।
আচ্ছা দাও।
এছাড়া এখানে আমরা আজকে দেখাচ্ছি হচ্ছে পেস্ট্রির যে বোর্ডটা, পেস্ট্রি কেকের জন্য যে বোর্ড সেগুলো দেখা।
আচ্ছা, সেল করার জন্য সিঙ্গেল পিস অনেক সময় দেখা যায় দুইশো তিনশো পিস অর্ডার হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এরকম নিয়ে নিতে পারেন।
জি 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 জি, এই যে তিনটা শেপ আছে, পাঁচ টাকা করে পিস। আর কেউ যদি বেশি নেয় আর একটু কমবে দাম।
আর কাপ কেকও আছে যে গোল্ডেন সিলভার, কেউ যদি নিতে চান গোল্ডেন সিলভারও নিয়ে নিতে পারেন।
জি, কাপ কেকের মোল্ডও আছে, আপনার নজেলও আছে।
এগুলা কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলো অনেক প্রিমিয়াম ফয়েলের।
জি, এটা প্রিমিয়াম, এটা ফয়েলের। জি, গোল্ডেন আছে, সিলভার আছে।
আচ্ছা এটা কত ভাইয়া?
এই যে এটা মাত্র দেড়শো টাকা আপু।
এটা দেড়শো টাকা।
জি জি,
আর এটা, এটার কাজটা কিরকম হয়? এগুলো কত করে হয় ভাইয়া পিস?
এগুলো আট টাকা পিস।
আট টাকা পিস।
জি, আবার এই যে এগুলো আছে, এগুলো পাঁচ টাকা পিস।
এগুলো পাঁচ টাকা পিস।
জি,
আপনারা চাইলে এগুলোতে কাপ কেক বানিয়ে সার্ভ করতে পারবেন। খাওয়া শেষ ফেলে দিলেন, ঝামেলা শেষ।
জি, এখন দেখাবো এই যে নজেল আছে আমাদের কাছে, সব ধরনের নজেল আছে। তারপরে রাশিয়ান নজেল গুলাও আছে। এছাড়া টিউব কালার আছে, দেখেন মাত্র সত্তর টাকা করে টিউব কালার, ঠিক আছে, চায়না কালার সত্তর টাকা করে টিউব কালার। তারপর আছে ডাস্ট কালার, ডাস্ট কালারের দামটা অবিশ্বাস্য রকম কমছে, মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে।
মাত্র।
এক সময় একশো আশিও বিক্রি হয়েছে ডাস্ট কালার, মাত্র আশি টাকা করে ডাস্ট কালার।
আচ্ছা, এইটা কিসের? এটা কি সাবানের?
জি, এটা সাবানের জন্য, হোমমেড সাবান তৈরি করার জন্য।
এটা এটা কত টাকা?
এটা এটা সম্ভবত সত্তর টাকা। জি জি।
সত্তর টাকা। এটা একটা নিতে হবে, খুব সুন্দর, হ্যান্ডমেড হান্ড্রেড পার্সেন্ট।
তার তারপরে দেখেন এখানে আমাদের এই যে ড্রাই ফ্লাওয়ার আছে, রেজিনের কাজ করার জন্য, মোমের কাজের জন্য, বা হচ্ছে আপনার কেক ডেকোরেশন করবেন, কেকের সাইডে দিয়ে ডেকোরেশন করবেন, যে কোনো কাজে অনেকগুলা কালার আছে দেখাতে পারেন, ঠিক আছে।
এগুলো রেজিনের কাজ বা মোমের কাজের জন্য এখন চলতেছে।
এগুলা আছে মাত্র একশো, জি মাত্র একশো বিশ টাকা করে এখন।
দেখি ভাইয়া।
পুরা পুরা প্যাকেটটা মাত্র একশো বিশ টাকা। এটা মিক্স ফ্লাওয়ার, এই যে দেখেন, এই যে একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা। এরপরে এই যে দেখেন কেক ডেকোরেশনের জন্য এই ডল, ঠিক আছে, এই নেট দেওয়া ডল, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে আপু, মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম হুম।
এই
আর এটা, এই যে এই কাগজগুলো ভাইয়া, এগুলো
এগুলা মাত্র পনেরো টাকা পিস। এগুলা হ্যাঁ, বড় ছোট যেটাই নেন এভারেজে পনেরো টাকা, পনেরো থেকে বিশটা থাকবে।
পনেরো টাকা পিস। একটা স্টেকে কয়টা কাগজ থাকবে? আচ্ছা, এই যে এখানে কিন্তু চালনি আছে দেখতে পাচ্ছেন।
জি, চালনি এই ধরনের গুলাও আছে, আপনারা দেখেন এই ধরনের গুলাও আছে। আবার আরেকটা দেখাই আমি, সেটা হচ্ছে যে হাতল দেওয়া যেটা, এই যে হাতল দেওয়া যেটা, এটাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেড়শো টাকা, আঠারো সিএম এরটা দেড়শো টাকা।
এটা প্রাইস কত করে? দেড়শো। আর এগুলো কত করে?
এটার একটা সেট হয় আর কি, তো ছোটটা আপনার একশো দশ থেকে শুরু হয় এই সাইজেরটা, তারপরে দশ টাকা করে বাড়ে। ধরেন না এটা পড়বে সম্ভবত একশো চল্লিশ, এটা হয়তো একশো পঞ্চাশ পড়বে, এটা সাইজের অনুযায়ী দামটা আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখাচ্ছি এই যে আমাদের কাঁচি আছে, রোজের কাঁচি, রোজের আপনার এই স্ট্যান্ড আছে।
আইসক্রিম এখন গরমের দিন আইসক্রিম ঘরে বানাতে পারবেন।
জি জি জি
আইসক্রিম বানানোর জন্য কিন্তু ক্রিম নিয়ে নিতে পারেন।
জি জি ক্রিম আছে, এই যে আমাদের এখানে ক্রিম আছে, সব ধরনের ক্রিম আছে, আপনাদের যার যেই ক্রিমটা লাগে সেটা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ফিলিং আছে, এই যে দেখেন ফ্রুট ফিলিং, আপনারা আপনি দেখাইতে পারেন, এই যে ফ্রুট ফিলিং আছে আমাদের কাছে, ঠিক আছে, চেরি, স্ট্রবেরি, তারপরে হচ্ছে ব্লুবেরি, এই ফ্রুট ফিলিং গুলো আছে। আচ্ছা একটু মোল্ড দেখাই দিই।
আমাদের আমরা একটুখানি ক্রিম গুলো কোনটা কি কত দাম এটা একটু খুলো, কোনটা কত দাম একটু জানি, একটু জানতে হবে।
হ্যাঁ, ক্রিমের দামটা আপু, ক্রিমের দাম কিন্তু উঠানামা করে, হ্যাঁ উঠানামা।
ওঠানামা করে আজকের রেটে কত? এক মাসের মধ্যে তো আর মনে হয় না বাড়বে।
আজকের রেটটা আচ্ছা না, এটা প্রতি সপ্তাহে উঠানামা করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা দামটা দিয়ে দিই, তাও হয়তো পঞ্চাশ একশো এদিক সেদিক হবে, তার চেয়ে তো আর বাড়বে না।
আচ্ছা তাও বলে দিই এখন, না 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 ওরকম না। আজকে দু চলতেছে ট্রপিক্যাল মাত্র দুশো তিরিশ টাকা, জি ইনস্টা চলতেছে দুশো চল্লিশ টাকা আপু।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা। আর এবার আচ্ছা কোনটা চলতেছে বেশি সবচেয়ে?
এবার ওই পাঁচশো পঞ্চাশ সবচেয়ে বেশি তো চাহিদা এখন ওই যে ট্রপিক্যাল আর ইনস্টাই মানুষ বেশি ইউজ করে, কম দামের মধ্যে, তো এই জন্য ইউজটা বেশি হয়।
চাহিদা কোনটা বেশি? বেশি ইউজ করে কম দামের মধ্যে, মানে ইটা হয় বেশি, স্টিভ হয় তাড়াতাড়ি, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি আছে?
এবার ওই পাশে পাঁচশো পঞ্চাশ, ভিভো রেড আছে পাঁচশো বিশ, ভিভো এটা আছে পাঁচশো, তারপর এটা Vivo white, white জি ভিভো হোয়াইট, এই যে ভিভো হোয়াইট, এটা চারশো নর্মাল নর্মাল টেম্পারেচার, জি।
আচ্ছা, আর ভিভো আরেকটা যেটা আছে, এটা এটা যেন কি ভিভো, এটাকে যেন কি বলা মনে আসতেছে না, Vivo white. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি নর্মাল টেম্পারেচার রাখা যায় না?
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে, আরেকটা আছে কুকিং, আরেকটা আছে কুক করা যায় ক্রিম।
চারশো আশি। খোলার পরে ডিপে রাখতে হবে।
এই ক্রিমই কিন্তু আরেকটা আছে কুকিং বেস, আমরা আনি না সাধারণত।
না, ওটা আমাদের কাছে নাই, না ওটা আমাদের, আমাদের হুইপ ক্রিম সবগুলা।
আচ্ছা, এইটা এইটা কত ভাইয়া? ওই যে হিটপ্রুফ ম্যাটটা, এটা অনেক কিউট,
এটা এটা একশো টাকা, এখানে দুই পিস আছে। এটা কিন্তু সিলিকনের, এই যে দেখেন দুই পিস আছে।
সিলিকনের না?
হ্যাঁ, এটা দুই পিস আছে, একশো টাকা।
পিঙ্ক কালারটা অনেক সুন্দর। পিঙ্কটা একটু নামাও তো একটু দেখি।
জি, পিঙ্ক আছে, ব্লু আছে, এই যে দেখেন।
ও ওয়াও, ডাইনিং এর উপরে এরকম রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি, একশো টাকা, দুই সেট, দুই পিস আছে আর কি ভিতরে।
এটা কত বললা? একশো টাকা। দুই পিস আছে, এটা একটু সাইডে রাখো, এটা নিতে পারি।
জি
আচ্ছা, এরপরে দেখে কুকি কাটার, অনেক সুন্দর কুকি কাটার আছে। আমি অনেকবারই ভাবি যে আসলেই নিব।
জি, অনেক সুন্দর সুন্দর কুকির, মাত্র একশো টাকা।
একশো টাকা।
তারপরে জি, এই যে বাটার নাইফ যেগুলো আর কি, হ্যাঁ, যেগুলো দিয়ে আপনার ক্রিমটা সমান করবেন, এগুলা তিনটা সাইজ, নব্বই, একশো, একশো বিশ।
হার্ট শেপ আছে, রাউন্ড শেপ আছে।
নব্বই এটা বাঁকাটা, নব্বই, একশো, একশো বিশ। তারপরে ব্রেড নাইফ মোটাটা একশো বিশ, দেড়শো, একশো আশি, দুইশো, চারটা সাইজ।
ওটা কি?
এটা এটা হচ্ছে কেকের এল লেভেলার বলে, ওই যে এটা দিয়েও হচ্ছে কেকটা সোজা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা এল এর মতো হয়ে যায় ঘুরাইলে।
আচ্ছা, এলের মতো হয়ে এটা কি ঘুরাইলে ঘুরাইলে হয়ে যায়।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
কিন্তু এটা অনেক কাজের, একটু যদি দেখাই দিতে পারতাম তাহলে সুন্দর হইতো।
জি,
এটা হচ্ছে এলের মতো থাকবে, ওটার মধ্যে কেকটাকে বসায়া ক্রিম দিলেন, দিয়ে বসায় এটা ঘুরাইলে অটোমেটিকলি এটা কেকের উপরে কভার হয়ে যাবে ক্রিম দিয়ে।
আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। জি জি, এই যে এরকম এটা সেট করতে হয় এরকম ভাবে, ঠিক আছে, এরকম কিছুটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে কেকটা ওই যে ইয়াতে দিয়ে ঘুরালে উপরেও সমান হচ্ছে, সাইডেও সমান হচ্ছে একবারে।
হ্যাঁ, টেবিলের উপরে সাইডেও সমান হচ্ছে একবারে। আপনারা আর এটা বারবার টার্ন টেবিল দিয়ে ই করতে হবে না।
জি জি জি, একশো বিশ।
এটা কত? একশো বিশ।
জি,
একশো বিশ। দেখছেন, আসলে এইটা সেটা নিতে মন চায়, এত সুন্দর সুন্দর জিনিস।
তারপরে এই যে সোপ বেসের মোল্ড দেখেন, সোপের জন্য, সোপের জন্য মোল্ড।
হ্যাঁ, সোপ বেসের মূল মোল্ড গুলো দেখাচ্ছি। এগুলো কোনটা কত ভাইয়া?
জি, তারপর আর এগুলা হচ্ছে, এগুলা হচ্ছে আপনার দুইশো টাকা করে, এটা একশো আশি, এটা একশো বিশ, এক একটার এক এক দাম।
এই যে এটা আছে আমার বাসায়। এটা কত? কোনটা বললা দুইশো?
এগুলা দুইশো টাকা করে, এটা একশো আশি টাকা।
আচ্ছা, অনেকে এগুলো কেটে কেটে বিক্রি করে, ওই দুইশো টাকা এক পিস বিক্রি করে।
হ্যাঁ, কেটে
এমন এমন বাটপারও দেখছি অনলাইনে।
দুইশো না হইলেও এক পিস একশো বিক্রি করে।
ভাই আমি দেখছি জানো, এগুলো একটা করে কিনে কিনা আবার করে কি এগুলো কাটে, কাইটে এক পিসই দুইশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, কাটে কাটে, হ্যাঁ দেখছি যে এটা দেখছি আমি।
আমি বলি কি বাটপারের বাটপার যে এরকম বড় টাইপের পাওয়া যেতেছে দুইশো, কিন্তু এগুলো কাইটে কাইটে আবার দুইশো টাকা বিক্রি করে।
আমরা আবার এগুলা কাটা বিক্রি করি, অনেকে আবার মেসেজ দেয় ভাই কেটে বিক্রি করেন না, দুইটা নিবো আমি।
না না
আমরা ওটা নেওয়ার ওগুলো হচ্ছে খুচরা অনেকে ইয়ে করে আর কি।
না না, ওইভাবে না। আচ্ছা, এটা মৌমাছিটা কত করে?
মৌমাছিটা দুইশো পঞ্চাশ, এই যে এটা আছে একশো বিশ, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, একশো বিশ।
এইরকম অনেক ধরনের আছে, যে এগুলার আবার একটু দাম বেশি আছে, ঠিক আছে, মোটাটা।
সাবানের, হ্যাঁ,
তারপরে এই যে দেখেন বড়টা আছে,
এটা তো একসাথে অনেকগুলো সাবান, আইসক্রিম, অনেক কিছুই করতে পারবেন ভাই।
হ্যাঁ বারোটা বারোটা, জি, অনেক কিছুই করতে পারবেন।
আবার চাইলে অনেক আছে না বিস্কিট করেন, ভিতরে আইসক্রিম দিয়ে বিস্কিট করেন।
এই যে কসকো, জি জি জি, এই যে এগুলো শুনেন আমি একটা কথা বলি, এগুলো কিন্তু সিলিকন, ঠিক আছে, যে কোনো কিছু করতে, কেকও করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, আর এটা নষ্ট হবে না।
এটা কত? এটা এটা মোলটা কত? এটা মোলটা কত? হ্যাঁ, কেকও করতে পারবেন, কেকও করতে পারবেন। এটা প্রাইস কত? এটা
এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো, জি, এটাও সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। যেমন জিনিস তেমন দাম।
এই যে এটা হচ্ছে কসকো সাবানের জন্য, হুম,
আর আমি আপনাদেরকে বলি, আপনারা এইটা আপনারা ফ্রিজে রাখতে পারবেন, ওভেনে দিতে পারবেন।
ওভেনে দিতে পারবেন, ফুড গ্রেড।
আর এটা কিন্তু ফুড গ্রেড।
হ্যাঁ, এটা সিলিকন ফুড গ্রেড।
অনেক আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে সিলিকন কি ফুড গ্রেড কিনা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এটার মধ্যে কাপ কেক, বাচ্চাদেরকে সকালে নাস্তা দিতে হয় না, ওভেনে একবারে দিয়ে দেন না, অর্ধেক করে দিবেন, পুরোটা ভরাট হয়ে যাবে। দুই তিনটা খেলে বাচ্চার পেট ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সেটাই সেটাই। আর শুধু এটা হচ্ছে ডিরেক্ট আগুনে না দিলে আর ব্লেড দিয়ে কাইটা না কেটলে আপনি আজীবন ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দর। প্লেট দিয়ে না কাটলে কোনো সমস্যা নাই, খুব সুন্দর জিনিস।
এই জি
আচ্ছা, এই সেটটা কত? এটা টু পিসের সেট, ললিপপ সেট।
জি, এটা হচ্ছে ললিপপের জন্য।
আচ্ছা, এটা এটা কত প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে সম্ভবত সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা না?
জি
আচ্ছা, সব জিনিস আছে এখানে, নাই যে এমন জিনিস নাই। আর এখানে তো আমি আপনাদেরকে চকলেটের মোল্ডের কিছু কালেকশন দেখাই। এই যে চকলেটের মোল্ড দেখেন কি সুন্দর, এখানে সব ধরনের চকলেটের মোল্ডের কালেকশন আছে। এগুলো দিয়েও কিন্তু এখন ক্যান্ডেল বানায়। যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আপনি একটা নিয়ে নেন, তাহলে দেখবেন যেটা দিয়ে আপনারা কয়টা, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিজাইনের ক্যান্ডেল করতে পারতেছেন।
জি জি, অনেক অনেক ডিজাইন আছে, এই যে নতুন নতুন অনেকগুলো ডিজাইন আছে, এই যে হাতি ঘোড়া অনেক কিছু, ঠিক আছে, লাল।
এগুলো কত করে?
এগুলা হচ্ছে আশি টাকা আছে, নব্বই টাকা আছে, মাত্র আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা, নব্বই টাকা।
জি জি
বেকমাস্টারের আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার বি, শপ নাম্বার হচ্ছে চারশো উনষাট চারশো ষাট। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, এই বারকোড স্ক্যান করলে কিন্তু আপনারা ডিটেল ভাইয়াদের কিন্তু পেজ পেয়ে যাবেন।
হুম
ভাইয়াদের পেজে কিন্তু প্রোডাক্টের সব ডিটেল দেওয়া আছে। আর মোমের অনেক আইটেম কিন্তু আমাদের চলে আসছে, আমি পরবর্তী এপিসোডে দেখাবো ইনশাআল্লাহ।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।